ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। মেগাস্টার শাকিব খানের সাথে রূপালী পর্দায় অভিষেক ঘটতে যাচ্ছে তিশার। তবে ক্যারিয়ারের সুসময় আসতেই নতুন এক বিতর্কে জড়ালেন তিনি। তিশার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এক নারী উদ্যোক্তার কাছ থেকে তিনি আটাশ হাজার টাকার ফ্রি শাড়ি নিলেও প্রতিশ্রুতি অনুযায়ী ব্র্যান্ডের প্রচারণা করেননি। নারী উদ্যোক্তার দাবি, অভিনেত্রী তিশা তার সাথে প্রতারণা করেছেন। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এ নিয়ে নেটিজেনদের মাঝে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ তাকে প্রতারক বলছেন, আবার কেউ এই ব্যাপারটি নিয়ে মজা করতেও ছাড়ছেন না। নেটিজেনদের একজন লিখেছেন, কাউরে জীবনে কিছু গিফট দিয়েছেন আপনি? গিফট নেবেন কেন? ঘটনাটি শুরু গত জানুয়ারি মাসে। তিশা তার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অ্যাপোনিয়া নামে একটি অনলাইন ফ্যাশন পেজে যোগাযোগ করেন। সেখানে তিনি কয়েকটি জামদানি শাড়ির ছবি চান। উদ্যোক্তা ঝিনুক জানান, তিশা একটি হলুদ জামদানি শাড়ি পছন্দ করেছেন, যার দাম ছিল আটাশ হাজার আটশো টাকা। তার জনপ্রিয়তা বিবেচনায় ঝিনুক প্রস্তাব দেন শাড়িটি ফ্রি দেওয়া হবে, তবে শর্ত হলো তিশা সেটি পরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডের প্রচারণা করবেন। তিশা প্রস্তাবে সম্মতি দেন এবং শাড়িটি তার কাছে পৌঁছে দেওয়া হয়। কিন্তু উদ্যোক্তা ঝিনুকের অভিযোগ অনুযায়ী এরপর দীর্ঘ দশ মাস কেটে গেলেও তিশা সেই প্রতিশ্রুতি পূরণ করেননি। উদ্যোক্তা দাবি করেন, একাধিকবার ফোন, ভয়েস মেসেজ এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাননি। এখন তিনি শাড়ির মূল্য ফেরত চাইছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন। উদ্যোক্তা ঝিনুকের অভিযোগ প্রকাশের পর তানজিন তিশা আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন। তার ফেসবুক পেজে লিখেছেন, গিফট নিয়ে হয়ে গেলাম প্রতারক, হা হা। আর ফটোশুটই যদি করাতে চান, পারিশ্রমিক কোথায়? আজব নারী উদ্যোক্তা, আপনার গিফটরে সালাম। সানজিদা রূপা, বৈশাখী সংবাদ।